আলাউদ্দিন নাসিমের বাড়ি ভাঙচুরের পর এবার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ফেনী জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেটি অভিমুখে তাদের যে কর্মসূচি, বুলডোজার কর্মসূচি সেটি রেখেছে। গতকাল আমরা দেখেছি ধানমন্ডিতে শেখ মুজিবের প্রতিকৃতিতে ভাঙচুর এবং তাদের সেখানে যে বাসভবনটি রয়েছে সেখানে ব্যাপক ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। সেটি ধারাবাহিকতা আজকে আমরা ফেনীতে দেখেছি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা শহরের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেখান থেকে তাদের যে কর্মসূচি সেটি ফেনী এক আসনের সাবেক যে সাংসদ ছিলেন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের যে সাবেক প্রোটোকল অফিসার আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের যে বাসভবনটি রয়েছে ফেনীর যে ক্যাডেট কলেজ সেখানে তারা এসেছে এবং সেখানে অগ্নিকাণ্ড ভাঙচুর সহ ব্যাপক কর্মসূচি রেখেছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার পর এই যে আলাউদ্দিন নাসিমের বাড়িটি রয়েছে সেখানে সেদিনও কিন্তু হামলা চালিয়েছিল ছাত্র জনতা এবং সেই ধ্বংসস্তূপ ধ্বংসস্তূপ খ্যাত নাসিমের যেই বাড়িটি রয়েছে সেখানে এবার শিক্ষার্থীরা রয়েছে। শিক্ষার্থীরা এবার ফেনী জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেটি অভিমুখে যাচ্ছে। আমি একটু সরাসরি কথা বলার চেষ্টা করব। এখানে অনেক শিক্ষার্থী রয়েছে। আপনাদের এইবার এখন বর্তমান কর্মসূচি কি?
আমাদের বর্তমান কর্মসূচি হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস রেলগেটের।
আওয়ামী লীগের সকল স্থাপনা আমরা গুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেউ এই ফেনীর মাটিতে জায়গা হবে না। সকল স্থাপনা আমরা পুড়িয়ে দেব। এই ফেনীর শহীদের মাটিতে আমার শহীদ শ্রাবণ, এদের মাটি ফেনীর মাটি, এখানে আওয়ামী লীগের দোসরদের জায়গা হবে না।
একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা একটা স্লোগান দিচ্ছেন সব সময় বাটপার, এটা কেন দিচ্ছেন?
এটা এটা দিচ্ছি, সিন্ডিকেট এখন তার বিরুদ্ধে চলে এসেছে। সিন্ডিকেটের এখন
এখন ভরপুর। আমাদের বিতর্কত অনেক লোকদের মধ্যে সিন্ডিকেট আছে, অনেক লোক সিন্ডিকেট করতেছে, আমরা এটা মানবো না, জ্বালাবো জ্বালাবো জ্বালাবো।
দর্শক, কথা বলছিলাম বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সাথে, যেটি জানাচ্ছেন তাদের এবার কর্মসূচি ফেনী জেলা আওয়ামী লীগ কার্যালয় স্টেশন রোডস্থ যে আওয়ামী লীগ কার্যালয় রয়েছে সেখান থেকে শিক্ষার্থীরা অভিযোগ করছেন। এবং পাঁচই আগস্ট আমরা দেখেছি হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর ফেনীর সাধারণ যে সকল ছাত্র জনতা রয়েছে সকল একত্রিত হয়ে সে আওয়ামী লীগ কার্যালয়ে কিন্তু ভাঙচুর চালিয়েছিল। এই মুহূর্তে আর আমরা একটু আরো একজন রয়েছে, একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে আপনাদের কর্মসূচি
আমি বোর কাছে যাই, বোর কাছে বোর কাছে যাই।
কর্মসূচি কি আসলে?
কর্মসূচি আমাদের কর্মসূচি নাসিমের বাড়িতে কর্মসূচি ছিল, নাসিমের বাড়িতে কর্মসূচি ছিল। এখন আমাদের কর্মসূচি হচ্ছে আওয়ামী লীগের দোসর যেখানে আমরা ওইখানে লড়াই করব, আমাদের অন্য কোনো কর্মসূচি নাই। তো আসলে বর্তমানে ফেনী জেলার সবগুলো আওয়ামী লীগের সবগুলোই শেষ। যদি নতুন কোন স্থাপনা থাকে আমরা ওইখানে যাই, আমরা ইনশাল্লাহ অ্যাটাক করবো। আর আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ করে দেওয়া হয়েছে। তো তারপরে আমাদের বিক্ষুব্ধ তাওহীদি জনতা এই তাদের মন মানতেছে না, তারা এখন আওয়ামী লীগের যে পার্টি অফিসে পার্টি অফিসে রওনা হয়েছে।
এই আমাদের কর্ম আমার আমাদের কর্মসূচি শেষ, তবে আমাদের বিক্ষুব্ধ আহত জনতা এখন চলে যাচ্ছে।
একটা একটু কথা বলবো, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কার্যালয়ের পাশে অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনাদের হামলা কিন্তু কার্যালয় কেন্দ্রিক থাকার পরেও বা আশপাশে ব্যবসায়ীরা আসলে কতটা নিরাপত্তা বোধ করবে?
আমি আমরা তো আমরা কিন্তু কর্মসূচি দিই নাই, আওয়ামী লীগের ওখানে আমরা কর্মসূচি বাদ দিয়ে দিয়েছি। এরপর যে তারপরে আমাদের কিছু বিক্ষোভ তাহলে চলে যাচ্ছে। আমরা এই বিষয়ে আমাদের বৈষম্য ছাত্র কোনো দায়ভার নাই, কারণ আমরা এখানে আমাদের কর্মসূচি এখানে স্থগিত করেছি আমরা।
দর্শক, সড়ক থেকে যে ট্রাকগুলো রয়েছে সেখান থেকে ট্রাকে উঠে শিক্ষার্থীরা ফেনী জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে স্টেশন রোডস্থ সেদিকে অভিমুখ করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আলাউদ্দিন নাসিমের যে বাসভবনটি ছিল ক্যাডেট কলেজস্থ, সেখানে দীর্ঘ এক ঘন্টা ঘন্টাখানেক সময় ধরে শিক্ষার্থীরা অগ্নিকাণ্ড সহ নানান কর্মসূচি রেখেছে। আমরা আমরা একটু আমরা একটু যে গাড়িটি রয়েছে সেখানে একটু তাদের সাথে উঠার চেষ্টা করবো। ফোনটা নেন আগে। শিক্ষার্থীরা ট্রাকে করে ফেনী জেলা আওয়ামী লীগের স্টেশন রোডস্থ যে কার্যালয় রয়েছে সেদিকে অভিমুখ করছে। দর্শক, আমরা একটি গাড়ি করে সেই সেদিকে অভিমুখ করছি, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের কর্মসূচি এবার জেলা আওয়ামী লীগের স্টেশন রোডস্থ যে কার্যালয় রয়েছে সেদিকে অভিমুখ করছে শিক্ষার্থীরা। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের যেই সাবেক প্রটোকল অফিসার ছিলেন ফেনী এক আসন থেকে, যিনি গত নির্বাচনে এখান থেকে সংসদ সদস্য হয়েছিলেন, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের ক্যাডেট কলেজস্থ যে এই বাসভবনটি ছিল সেখানে দীর্ঘ ঘন্টাখানেক সময় ধরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে এবং সেখানটায় যে ধ্বংসস্তূপ যে বাড়িটি রয়েছে সেখানে কিন্তু তারা ব্যাপক ভাঙচুর চালায়, অগ্নিকাণ্ড করে এবং যে দেওয়ালগুলো রয়েছে সেখানে বিভিন্ন স্লোগান রেখেছে। এবং শিক্ষার্থীদের একাংশ এই মুহূর্তে জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে স্টেশন রোড সেদিকে অভিমুখ করছে। কেউ সিএনজি, বাইক, ট্রাকে করে কিন্তু সেদিকে যাচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, আমরা স্টেশন রোডের যে কার্যালয়টি রয়েছে সেদিকে যাচ্ছি। অবশ্যই আমাদের ফেসবুক যেই পেজটি রয়েছে সেটি ফলো এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটি সাবস্ক্রাইব করে ফেনীর সকল সংবাদ সবার আগে জানতে অবশ্যই আমাদের সঙ্গে রাখুন। আমরা আবারও জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে স্টেশন রোডস্থ সেখান থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল আহমেদকে সাথে নিয়ে তানজিদ শুভ, ফেনীর প্রত্যয়, ফেনী।